২০২৬ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের দেখো এই চারুপাঠ বই অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে তোমাদের যে কবিতা আছে, কবিতার জন্মভূমি, এই জন্মভূমির অধ্যায়ের মধ্যে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন আছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো জন্মভূমি, এটা কিন্তু তোমাদের বইয়ের ৬৩ থেকে ৬৬ পৃষ্ঠার মধ্যে আছে। তার মধ্যে তোমাদের কবিতাটা অবশ্যই পড়তে হবে। তো এখানে যে সৃজনশীল প্রশ্নটা আছে দেখো ৬৬ পৃষ্ঠার মধ্যে যাও, তোমাদের বইয়ে ৬৬ পৃষ্ঠার মধ্যে যে একটা সৃজনশীল আছে এই সৃজনশীলটার উত্তর দিয়ে দেব। তো দেখো এখানে কয়েক লাইন কবিতার চরণ দেওয়া আছে, কবিতার লাইন দেওয়া আছে, এটাই হচ্ছে উদ্দীপক। আর এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো কত বলছে কি, কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? তাহলে দেখো এটার উত্তর হচ্ছে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ সালে তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। এখানে কিন্তু আমি সালটাও দিয়ে দিছি, তোমরা সালটা না দিলেও কিন্তু চলবে, ঠিক আছে? সাল ছাড়াও লিখতে পারবা, তো এভাবে লিখলেই হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের এখানে খতে কি বলেছে, খতে সার্থক জনম আমার কবির এই উক্তিটির কারণ বুঝিয়ে লেখো। তাহলে এখানে খতে যে প্রশ্নটা আছে সেই উত্তরটা দেখো, সার্থক জনম আমার জন্মেছে এই দেশে উক্তিটির কারণ হলো কবির গভীর দেশপ্রেম ও জন্মভূমির প্রতি ভালোবাসা, অপরিসীম ভালোবাসা, যেখানে তিনি এই দেশের স্নেহছায়া, অপরূপ সৌন্দর্য এবং প্রকৃতির সান্নিধ্যে জীবনের পরম সুখ ও শান্তি খুঁজে পেয়েছেন, যা অন্য কোনো ঐশ্বর্যের চেয়ে মূল্যবান। তাই তিনি এই জন্মভূমিকে তার জীবনের সার্থকতা মনে করেন এবং এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। এটা হচ্ছে প্রশ্ন ক্ষয়ের উত্তর, ঠিক আছে? তারপরে দেখো গতে কী দেওয়া আছে, উদ্দীপকে জন্মভূমি কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। তাহলে এটা সাদৃশ্যপূর্ণ দিকটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তাহলে এটার উত্তর দেখো, উদ্দীপকে যে সঙ্গে জন্মভূমির কবিতার বর্ণিত বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মুগ্ধ কবির প্রগাঢ় দেশপ্রেমের মিল লক্ষ্য করা যায়। তাহলে এখানে দেখো এখানে আরও আছে, এই যে এখান থেকে এটুকু পর্যন্ত এটা হচ্ছে গয়ের উত্তর, প্রশ্ন যেটা গতে দেওয়া আছে এটার উত্তর এখান থেকে এটুকু পর্যন্ত। ওকে, তারপরে দেখো ঘতে কি বলেছে, ঘতে যে প্রশ্ন দেওয়া আছে দেখো, উদ্দীপক ও জন্মভূমি কবিতায় জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। তাহলে এটা এটার উত্তর হচ্ছে এই যে দেখো, হ্যাঁ, উদ্দীপক ও জন্মভূমি কবিতার কবিদ্বয় তাদের মাতৃভূমির রূপ, গুণ, ঐশ্বর্যের দিক লক্ষ্য করে রানী বলে সম্বোধন করেছেন। তাহলে এখানে দেখো এটার উত্তর এখান থেকে এটুকু পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে এটুকু পর্যন্ত ঘয়ের উত্তর। ওকে, তো এখানে পুরো একটা সৃজনশীলের উত্তর দিয়ে দিছি আমি, তোমরা সুন্দর করে দেখে নাও। ওকে।